আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন, আজকে আরেকটি কিতাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই কিতাবটি হচ্ছে মোকসেদুল মহাসেনিন তৃতীয় বালাম। এই যে দেখেন, এটা কিন্তু মোকসেদুল মহাসেনিন তৃতীয় বালাম। এই যে দেখেন, অনেক পুরাতন, একদম আদি যুগের। এই কিতাবগুলো বর্তমানে মার্কেটে আর পাওয়া যায় না। যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার নাম্বারটি হচ্ছে 7002067513, এই নাম্বারে। এই যে দেখেন, এটা কিন্তু অরিজিনাল মোকসেদুল মহাসেনিন, ঠিক আছে? মোকসেদুল মহাসেনিন তৃতীয় বালাম। এটা আমার কাছে চতুর্থ বালাম পর্যন্ত আছে। যদি সব আপনাদের লাগে তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই যে দেখেন, কি কি বিদ্যা পাবেন এখানে আপনারা দেখেন, দেখলেই বুঝতে পারবেন। আর মোকসেদুল মহাসেনিনের কীরকম কার্যকারী একটি কিতাব, এই কিতাবের কাজগুলো কতটুকু দ্রুত হয় আশা করি আপনারা সবাই জানেন। যে ভাইদের কাছে আছে তারা তো অবশ্যই জানে যে এই কিতাবের কাজগুলো কেমন। এই যে দেখেন, অনেক পুরাতন, তার জন্য কিন্তু অল্প ক্লিয়ার কম, এরপরেও কিন্তু বোঝা যায়, বুঝতে কোনো ধরনের অসুবিধা হয় না। এই যে দেখেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে যতটুকু সম্ভব হয়। এই যে দেখেন, শুভ সময়। এই যে দেখেন, এটা শুভ সময়ের বিষয়ে এখানে দেওয়া আছে বর্ণনা, কোন সময়টা কোন কাজের জন্য শুভ অশুভ, ঠিক আছে? এই যে দেখেন, এই যে দেখেন, এই যে এরকম অনেক ছোট ছোট বিদ্যা, কিন্তু কাজ অনেক পাওয়ার। এই যে দেখেন, ভালো করে খেয়াল করেন তাহলেই বুঝতে পারবেন। প্রত্যেকটা হরফের কাজ আছে। এই দেখেন, এক একটা হরফের এক এক রকম কাজ আছে, এখানে দেওয়া আছে কোন হরফ দিয়ে কি কাজ হয়, কিভাবে করবেন। এই যে দেখেন, দেখতে পারতেছেন? এই যে দেখেন, এই যে এরকম হবে। আমার কাছে একে থেকে চতুর্থ বালাম পর্যন্ত আছে। আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এই যে দেখেন, যে কোনো বেমারের জন্য আপনি এটার সাহায্যে ঝাড়ফুঁক করতে পারবেন। এই দেখেন, কত ছোট একটা আছে। এই যে দেখেন, এখানে সম্পূর্ণ বাংলা দেওয়া আছে, অসুবিধা নেই। যারা বাংলা বুঝতে পারেন তারা বাংলাতে করবেন, যারা অ্যারাবিক বুঝতে পারেন অ্যারাবিকতে করতে পারবেন। এই যে দেখেন, সব ধরনের ঝাড়ফুঁক আছে। দেখেন, আমি দেখাই।
দেখতে পারতেছেন, এই যে এরকম, এই যে দেখেন, এই দেখেন এস এম জালালি, এগুলো অনেক পাওয়ার, অনেক 100% কার্যকারী এই কিতাবটি। এই কিতাবের যতগুলো কাজ আছে সব কটা কাজই কিন্তু 100% হয়। আপনারা নিজে করে দেখতে পারেন, করলেই বুঝতে পারবেন যে এই কিতাবের কাজগুলো কেমন। ঠিক আছে, আমি ভিডিওটি আর বেশি বড় করব না। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ।